সম্প্রতি ভারত পাকিস্তান সীমান্তে ঘটে যাওয়া সংঘর্ষ দুই দেশের সাধারণ মানুষের মধ্যে গভীর উদ্বেগ ও আতঙ্কের জন্ম দিয়েছে। তীব্র গোলাগুলি ও বিমান হামলার ফলে পরিস্থিতি এতটাই সংকটময় হয়ে ওঠে যে শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের কূটনৈতিক উদ্যোগে গত শনিবার একটি যুদ্ধবিরতিতে পৌঁছানো সম্ভব হয়। বিশ্লেষকদের মতে, এই যুদ্ধবিরতির পেছনে সবচেয়ে বড় কারণ ছিল পাকিস্তানের জোরালো পাল্টা আঘাত। টানা ক্ষেপণাস্ত্র ও রকেট হামলার মুখে ভারত কিছুটা পিছু হটে যেতে বাধ্য হয় এবং যুদ্ধ থামাতে সম্মত হয়। সিএনএনের খ্যাতনামা সাংবাদিক নিক রবার্টসন জিও টেলিভিশনের সঙ্গে এক সাক্ষাৎকারে এই প্রসঙ্গে তার মন্তব্য তুলে ধরেন। তিনি বলেন, ভারত যখন পাকিস্তানের তিনটি বিমান ঘাঁটিতে হামলা চালায়, পাকিস্তান এতটাই তীব্র পাল্টা প্রতিক্রিয়া দেখায় যে ভারত কৌশলগতভাবে পিছু হটে যায়। পাকিস্তানের সামরিক বাহিনীর মতে, ভারতীয় হামলার জবাবে পাকিস্তান অপারেশন বুনিয়ান এবং মারসুস চালু করে। এই অভিযানে ভারতের অভ্যন্তরে ২৬টি সামরিক স্থাপনা লক্ষ্যবস্তু হয়, যার মধ্যে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের গোদাম, উধমপুর, পাঠানকোট ও আদমপুর বিমান ঘাঁটি অন্তর্ভুক্ত ছিল। পাকিস্তান দাবি করেছে, তারা ভারতের আদমপুর বিমান ঘাঁটিতে স্থাপন করা রুশ প্রযুক্তিতে নির্মিত S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে। পাকিস্তানের পক্ষ থেকে জানানো হয়, তারা ফাতেহ 1 ক্ষেপণাস্ত্র ব্যবহার করে উধমপুরে আঘাত হানে, যেখানে তিনটি ক্ষেপণাস্ত্র সরাসরি গুরুত্বপূর্ণ সামরিক অবকাঠামোতে আঘাত করে। পাশাপাশি পাকিস্তান দাবি করে যে উরির সেনা সদর দপ্তর এবং রাজৌরিতে অবস্থিত একটি সামরিক গোয়েন্দা প্রশিক্ষণ কেন্দ্র তারা ধ্বংস করেছে। এছাড়াও ডন নিউজের একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, পাকিস্তান সাইবার হামলা চালিয়ে ভারতের বিদ্যুৎ স্থাপনাগুলোর উপর আক্রমণ করেছে, যার ফলে ভারতীয় প্রায় ৭০% বিদ্যুৎ কেন্দ্র অচল হয়ে পড়ে। যদিও ভারত এসব দাবি এখনও আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি, তবুও আন্তর্জাতিক অঙ্গনে পরিস্থিতি নিয়ে ব্যাপক উদ্বেগ সৃষ্টি হয়েছে। এই উত্তেজনাকর পরিস্থিতিতে শান্তি স্থাপনের উদ্যোগ হিসেবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মধ্যস্থতার জন্য এগিয়ে আসেন। ভারতের অনুরোধে যুক্তরাষ্ট্রের পাশাপাশি সৌদি আরব ও তুরস্কও শান্তি প্রক্রিয়ায় সক্রিয়ভাবে সহায়তা প্রদান করে। সিএনএনের তথ্যমতে, পাকিস্তান প্রথমে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিল, কিন্তু ভারতের আগ্রাসনের পর তারা সামরিক পদক্ষেপ নিতে বাধ্য হয়। এরপর ভারতের পক্ষ থেকে দ্রুত শান্তি প্রস্তাব এবং মধ্যস্থতার আহ্বান জানানো হয়। যদিও যুদ্ধবিরতির ফলে পরিস্থিতি আংশিকভাবে স্থিতিশীল হয়েছে, তবুও কাশ্মীর ইস্যু এবং পানি বন্টন সংক্রান্ত দীর্ঘদিনের বিরোধ এখনও অনিরসন রয়ে গেছে। কূটনৈতিক বিশ্লেষকদের মতে, সাময়িক স্বস্তি পেলেও ভারত পাকিস্তান সম্পর্কের প্রকৃত উত্তরণ সম্ভব নয় দীর্ঘমেয়াদী রাজনৈতিক সমাধান না হলে। একদিকে ভারত তাদের কৌশলগত সাফল্যের কথা জোর দিয়ে বলছে, অন্যদিকে অনেক আন্তর্জাতিক পর্যবেক্ষক মনে করছেন যে পাকিস্তানের শক্ত প্রতিক্রিয়া এই সংঘাতে একটি কৌশলগত ভারসাম্য পুনঃপ্রতিষ্ঠা করেছে। রায়হানা মুন, Probash Khabor।